সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন একটি বিল্ডিং, নতুন বিল্ডিং, একদম নতুন বিল্ডিং, 3 কড়া জমি, অর্থাৎ 1.5 শতাংশ জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট। নতুন এই বিল্ডিংটি বিক্রি করা হবে, একদম 67 লক্ষ টাকা মূল্যেই বিক্রি করা হবে। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় মালিক পক্ষ নিজে বসবাস করেন। মালিক পক্ষ থাকার পরও এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 27,000 টাকা পর্যন্ত ভাড়া উঠে। যদি মালিক পক্ষ না থাকেন, তাহলে বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 40,000 টাকা পর্যন্ত ভাড়া উঠবে। দেখুন আপনারা, দ্বিতীয় তলায় দুটি বেডরুম, একটি ডাইনিং রুম ও ড্রয়িং রুম একসাথে, একটি কিচেন রুম ও দুটি বাথরুম রয়েছে। যেহেতু নতুন বিল্ডিং, সেহেতু এখানে বোতল গ্যাস ব্যবহার করা হয়। আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন। এক ফ্লোরে নিজেরা বসবাস করে দুই ফ্লোর ভাড়া দিতে পারবেন। দুই ফ্লোর ভাড়া দিলে প্রতি মাসে প্রায় 27,000 টাকা পর্যন্ত ভাড়া উঠবে। যদি সম্পূর্ণ বিল্ডিং ভাড়া দেওয়া হয়, তাহলে বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 40,000 টাকা পর্যন্ত ভাড়া উঠবে। যেহেতু চট্টগ্রাম পতেঙ্গা স্টিল মিল বাজার, অর্থাৎ কর্ণফুলী ইপিজেড সংলগ্ন এলাকায় এই বিল্ডিংটির অবস্থান, সেহেতু এখানে ভাড়াটির অভাব নেই। দেখুন আপনারা, সবসময় ভাড়াটিয়ে ভরপুর থাকে। দেখুন, এটা আরেকটি বেডরুম। আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন, বসবাসের পাশাপাশি ভাড়াও দিতে পারবেন। একদম মেন রোডের কাছাকাছি এলাকায় এই বিল্ডিংটির অবস্থান। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির তৃতীয় তলা। তৃতীয় তলায় তিনটি রুম রয়েছে। কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার জন্য রুমগুলো করা হয়েছে, single single room, attach bathroom সহ। দেখুন আপনারা, একদম নতুন বিল্ডিং, সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা, শুধুমাত্র সিঁড়িঘরের সামান্য কিছু ফিনিশিংয়ের কাজ বাকি রয়েছে। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির ছাদের উপরের দৃশ্য। রড বাইর করা আছে, আপনারা চাইলে পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, আপনারা চাইলে পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। একদম মেন রোড থেকে সর্বোচ্চ হাঁটার পথে 3-4 মিনিটের দূরত্বেই এই বিল্ডিংটির অবস্থান। দেখুন আপনারা, শুধুমাত্র সিঁড়িঘরের টাইলসের কাজ বাকি রয়েছে, বাকি সম্পূর্ণ কাজ ক্লিয়ার আছে, অর্থাৎ সম্পূর্ণ আছে। দেখুন আপনারা, এটা দ্বিতীয় তলা, দ্বিতীয় তলার সামনের দৃশ্য। দেখুন আপনারা, মালিক পক্ষের অতি জরুরি ভিত্তিক টাকার প্রয়োজনে 67 লক্ষ টাকা একদম মূল্যে মালিক পক্ষ এই বিল্ডিংটি বিক্রি করবেন। আপনারা চাইলে পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করে ভাড়াও দিতে পারবেন। পাঁচতলা কমপ্লিট করলে এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 70,000 টাকার কাছাকাছি ভাড়া উঠবে। হ্যালো ভিউয়ার্স, এই বিল্ডিংটি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।